কিছু বাইক প্যাকিং ট্রিপ থাকে না, যেখানে ধরেন আপনি সারাদিন ধরে রাইড দেন, তারপরে একটা জায়গায় হোটেলে গিয়ে ঘুমান, পরে সকালে আবার ছুটে চলেন। সো এই যে জাহিদ ভাইরা আসার পরে এই ফিলটা হইতেছে, সোজা ব্যাক টু ব্যাক সকালে বের হওয়া হইতেছে অ্যাজ if tour. এবং ট্যুরে রাইডের কিন্তু নর্মাল রাইডে কি হয়, ইন্টেন্সিটি অনেক বেশি থাকে, বাট আপনি যখন ট্যুরিং মোডে চলে যান তখন কিন্তু ইন্টেন্সিটি অনেক স্লো। এনিওয়েজ বাই, দাঁড়াও একটু দাঁড়াই, ইয়ের জন্য শাউকি মোর্শেদের জন্য দাঁড়াই দেবো। এদিকে এদিকে ইয়ে কই মোর্শেদ কই? Bye bye bye. Shauki ভাই কই?
রকি ভাই কি আসার কথা?
আছে আছে, ওই যে মোর্শেদরে কিন্তু কল দিছি, ধরে নাই।
আপনার তো শরীর কেমন বলে?
তাহলে তো স্পটে চলে আসবে না। হ্যাঁ হ্যাঁ, কল দিছি, ধরে নাই। এই হচ্ছে শাউকি ভাই, আমার একটা ভিডিও টাইটেলও আমি শাউকি দিব। I like this name so much. So যে কি বলে যে বাইক প্যাকিং ট্রিপের মতো একটা ভাইব পাইতেছি। সকালে ঘুম থেকে উঠাই সবাই লো ইন্টেন্সিটিতে চালানো, মানে আমরা তো রাইড শুরু, রাইড কেমনে করে দিই, রাইড মানে উঠাই উড়াধুরা টানা, বাট আপনি যখন ট্যুরিং মোডে চলে গেছেন তখন কিন্তু আর উড়াধুরা টানা না, লো প্লেসে লো পেসে পঁচিশ বাইশ তেইশ চব্বিশ পেস এরকম চলতেছে আর কি।
হ্যাঁ সেটাই।
যাই হোক,
সকাল থেকে কয়েকটা সমস্যা হয়েছে। একটা হচ্ছে আমার মিটারের হোল্ডারটা মনে হয় ভেঙে গেল।
হ্যাঁ
হ্যাঁ টিভি থেকে প্যাডেল মারা শুরু করে কেমন কি রে ভাই, কি আমি টাইমার চেক করব।
এটা কিন্তু অধিকাংশ অধিকাংশ না, নাইনটি নাইন পার্সেন্ট সিলেটি, এভারেজ সিলেটি এই জায়গায় কখনো আসে নাই, জানেও না যে এরকম একটা জায়গা আছে শহরের ভেতরে রেস্ট্রিক্টেড।
এগুলি তো
হ্যাঁ,
আবার এটা তো খাদিমনগর পর্যন্ত চলে গেছে।
এটা দিয়ে খাদিমনগর গেলে অফ রোড যাওয়া লাগবে, আমরা মেইন রোড দিয়ে খাদিমনগর গিয়ে ব্যাক করবো। আজকে বেশ কয়েকটা সুন্দর সুন্দর জায়গা নিয়ে যাব, আমার বাসার পাশে কিছু সুন্দর সুন্দর জায়গা আছে।
সাবধানে, বালু কিন্তু লুজ স্যান্ড।
খাদিমনগরের ওখানেও মনে হয় শেভরনের একটা ইয়ে আছে।
এটা আমি জানি না।
একবার ওখানে রাস্তা হারায় পরে শেভরনের একটা গ্যাস কিনতে পারতে পারি।
হ্যাঁ তাই, তাহলে এটাই হবে মনে হয়। ওই এদিক দিয়ে খাদিমনগর যাওয়া যায়?
আমি এক্সাক্ট নেই, এই রাস্তা
আমিও জানি, আমিও ওই মেইন রাতারগুলের দিক দিয়ে যাবো না,
ভাই এদিকেও যাওয়া যায়, যাওয়া যাবে।
অফ রোড মনে হয়।
সামনে একটা জায়গায় গিয়ে ওই রোডের সাথে কানেক্ট হয়। এই রাস্তা দিয়ে আমরা রাতারগুল গেছি, তারপর ওদিকে বাইরে ছিলাম হরিপুর যায়। কিন্তু এই জায়গাটি চায় ভিতরে লিঙ্কটা আমার মনে নেই।
ওই জায়গাটা কিন্তু মারাত্মক।
হ্যাঁ, এই জায়গায় আপনি দশটার সময় আসলে ওই মজা লাগবে না, এখন যেটা ভালো।
ভাই
I know man.
ভাই এখন টানা কতক্ষণ চালাবেন?
হ্যাঁ ব্রেক দিব তো জায়গায় জায়গায়। আজকে তো
না না তাহলে আমি এই জায়গায় দাঁড়ায় যাবো।
দাঁড়াই,
আমি চা বাগানের ভিতরে ছবি টবি তুলবো, থাকবো, আপনারা বিদায় নেন।
আমরাও দাঁড়াই একটু।
মাথাটা দেখে
হ্যাঁ মাচা না, এটা খাম্বা।
ব্রিজের নিচে পানি,
It's so beautiful, জায়গাটা অনেক সুন্দর। এই সবুজ তো আরো বেশি সবুজ লাগতেছে,
লাইট আবার বাইরে গেলে একটু হালকা হয়ে যায়।
ইয়ে হয়ে যায়। হ্যাঁ, ফেড টু ব্ল্যাক মেটালিকা হয়ে যায়। এটা রাঙামাটি ভাই লাইট ভাইব দিচ্ছে। হ্যাঁ যাইবা নাকি? আমার অবশ্য জুতা মোজা খোলা লাগবো রোডের। না আমার ইয়ে আছে, ক্লিট কভার আছে, I can do that. Hey rasmalai,
ভালো এখানে উঠে গেলাম, উপরে উঠলে ভালো একটা view পাওয়া।
it's so beautiful. উঠা নাকি? হ্যাঁ
উঠবেন নাকি? যাই ভাই উঠতে যাবেন।
আমি উঠবো, আমি উঠবো, চলো উঠি,
উঠতে এই বামে তাকায়
চলো চলো উঠি উঠি, এদিকে উঠা যাবো,
যাইবো, যাইবো।
চলো উঠি তাহলে,
আর আমরা দুজন কি হবো সবাই।
সবাই উঠামো, তাহলে সবগুলারে সাইকেল পার হয়ে যাবো। চলেন যাই ভাই, যাইতেছে কে কিন্তু, চলেন। এই থামো থামো থামো, সাকিব ভাই উঠবেন? আপনার তো জুতার সমস্যা নাই, বেস্ট জুতা।
সেটা নিয়ে আমি অনেক ট্যুর দিয়েছি। এগুলো হচ্ছে লং ট্যুরে গেলে বুঝে যায় এটার মর্ম।
সাইকেলগুলো কি রেখে যাবো আল্লাহর ভরসায়? কে not feeling interested? হ্যাঁ
আজকে লক আনি নাই, নাইলে তো আল্লাহর ভরসা রেখে যাওয়া লাগতো না।
ও আজকে লক আনি আমার আমারটার সাথে লক আছে।
ও তাহলে তো হইলোই না, not necessary.
লক মনে হয় না নেসেসারি, মানে কেউ কিছু লাভ দিব উপরে থেকে, এই সাইকেল নিয়ে গেল।
হ্যাঁ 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 Okay good.
যাবেন? যান, আমি আসিনি।
উঠবে কোথায় দিয়ে?
আরে ভাই উঠবো কোনো একটা দিয়ে,
ওদিক দিয়ে বোরিং পাহাড়।
পথিকই
সিঁড়ি নাই, সিঁড়ি সিঁড়ি নাই, ধাপ আছে
না, পথিকের মতো পথিক না হলে তো পথ সৃষ্টি করতে না, সৃষ্টি করার জন্য পার্সোনাল ডিজাইন।
কাটা আছে সেটাই আর কি। আরে ভাই মনে সিঁড়ি বড় সিঁড়ি।
সব রাবার গাছ। আমার এটা কয়দিন টিকবে মনে হয়? আজকে আজকে রাত সার্ভাইভ করবে এই জায়গাটা।
দেখি।
ক্র্যাক ধরে গেছে মনে হয় হঠাৎ করে।
হ্যাঁ আজকে রাইস করবে
ক্র্যাকটা কেমন আসলে বুঝতেছি না, আমি তো কুস্তি করি নাই।
হয় এমনটা,
চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে গেছে। সবগুলো কাছে একটা করে নাকি?
যেটা দিয়ে ভালো হয়, যেটা ভালো মনে করেন ভাই, দেখেন যেটা ভালো মনে করেন।
দেখেন যেটা ভালো মনে হয়।
ওদিক দিয়ে ওদিক দিয়ে গেলে সাইকেল ওদিকে রাখি,
না আশিক তো যাইতেছে না, না হ্যাঁ শিওর
আশিক যাবে না? ট্রেন আশিক তো ঘুরতেই বেরোইছে, সাইকেল চালাতে তো পারেনি। তবে এটা তো তোমার
ভাই
ভাই।
এই
এই চা বাগানগুলোতে আমি না হলে পঞ্চাশ বার করে ঘুরছি, বুঝছেন ভাই, তাই আর নতুন করে আগ্রহ নেই। আমি সাইকেলে ফটো
মানে বিষয়টা
আমি ব্লগ অফ করি। এই জায়গাটা একটা সত্যিকারের পাহাড় পাহাড় ভাইব দিচ্ছে। ভূপৃষ্ঠ থেকে প্রায় তিন চার হাজার ফিট তো হবেই। হ্যাঁ, অক্সিজেনের ঘাটতিটা অনুভব করতে পারছো?
সাত দিন ট্রেকিং করে পৌঁছাইলাম ফাইনালি।
পারছে আশিক
পারছে, আশিক পারছে।
মানে হচ্ছে ভূপৃষ্ঠ থেকেই
সেটা অনুভব করতে পারে।
আমরা এখন আছি ভারতের মেঘালয়ে। এখান থেকে এখান থেকে আমিনুল ভাইয়ের বাসার ছাদ দেখা যাচ্ছে, মানে ইনসেইন ক্যামেরা ভাই, কত এক্স ছয়শো সাতশো এক্স, আর এত স্টেবল
ভাই আমার আশা না ভালো, আমার ওয়েস ভালো না তো। তোমরা তো তখন থ্রি এক্স নিয়ে কথা কইতেছিলা।
এটা।
সো বেসিক্যালি এটা ভূপৃষ্ঠ থেকে কয়েক হাজার ফিট উপরে, অক্সিজেনের ঘনত্ব অনেক কম। বলো অক্সিজেনের, হ্যাঁ
আমাদের অক্সিজেন ট্যাঙ্ক শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেলে অ্যামাউন্টও করে দিচ্ছে। এখন কোন রকম যান নিয়ে ফেরত যাচ্ছি, যদি বেঁচে ফিরতে পারি এবারের মতো।
অলরাইট, অনেক অনেক আলোচনা হলো নীলগাই, তারপরে কি ধন পাখি নাকি জানি গুলো, ধনেশ, ধনেশ, ল্যাটেক্স, অনেক কিছু নিয়ে আলোচনা হলো।
পরের বার ডাবল ধনেশ এখানে লেটেক্স।
সো এখানে একটা টিলার মতো আছে, এখানে উঠলাম। নামার সময় একটা মাকড়সার, মাকড়সারে দেখলাম, একটা ছবি টবি তুললাম, সেই লাগতেছে, সেই এই জায়গাটার সৌন্দর্য জাস্ট এই জায়গাটার সৌন্দর্যর সাথে তুলনা হইতে পারে। So beautiful.
কোন ব্রিজে দাঁড়াবে বলে?
তো আজকে রাইডে মজা হইতেছে বেশি, ভিডিও করতেছি না because video করলে মজা একটু কমে যায়। তো এই একটা অফ রোড ট্রেইলে ঢুকছি, পুরাই অফ রোড গ্রাভেল টাইপের একটা ট্রেল। এদিক দিয়ে আসি না আমি সবসময়, শেভরনের ভেতরে পাকা রাস্তাতেই চালাইছি। পেভ রাস্তা, পেভ রাস্তাতেও বালু টালু রাখা আছে, সো একটু সাবধানে চালানো লাগে। সেইখানে আইসা আবির আসছিল দুদিন আগে, ওর ক্যামেরা দিয়ে বেশ ভালো কয়েকটা পোর্ট্রেট তোলা যেত। আবিরা মনে হয় বান্দরবন তার মনে হয় গেছে, বান্দরবন গিয়া ওরা যে পোর্ট্রেট তুলতেছে সেম পোর্ট্রেট এনে তোলা যায়, because পোর্ট্রেটে তো আর পাহাড় আসে না, সবুজটা আসে। যাই হোক, এতে রাস্তা আছে, আমি দেখতেছি ম্যাপে, বাট এই রাস্তায় কখনো আসি নাই আগে। ওয়াহুর ম্যাপে দেখতেছি রাস্তা আছে, রাস্তা হ্যাঁ।
পরে আবার কখনো কথা বলবো না। আট পার্সেন্ট গ্রেডিয়েন্ট আছে এই জায়গায়। ভিডিও ক্যামেরা অফ আছিল। সামনে পঞ্চাশ, পেছনে আঠাইশ। Not an ideal ratio for ten percent gradient, but it's actually pretty good. The view is pretty good. এখানে আসতে হবে। মোর্শেদ, মোর্শেদ, হ্যাঁ মোর্শেদ। Fuck. All of this for nothing. Fuck. এতটুকু আসলাম ফর নাথিং। রেস্ট্রিক্টেড, রাস্তা বন্ধ। সো ডেড এন্ডে এসে হাতের বায়ে ঢুকে একটা ট্রেল নেমে গেছে। এত লুজ স্যান্ড ট্রেলটায়। যেতেছি, চালানো যাইতেছে দেখে চালাইতেছি। জানি না এটা কোথায় নিয়ে যাবে আমাদেরকে, but even for thirty C road bike it's actually quite challenging. M T B হলে ঠিক আছে, এখানে এমটিবি হলে ঠিক আছে, অথবা ফর্টি ফর্টি সি গ্র্যাভেল চাকা।
একটা গেছে সোজা চলে গেছে, ইয়েতেই দেখায়।
আমরা এখানে থেমে গেছি
কারণ
কারণ রাস্তা কোন দিক দিয়ে বুঝতেছি না।
হ্যাঁ, এই যে গেলে ওই যে টোটাল যে ইয়েটা প্রতিষ্ঠান, হ্যাঁ বা হ্যাঁ
ও বললো তো এদিক দিয়ে গ্রামের ভিতর দিয়ে যাওয়া যায়।
বলছে চলেন তাহলে, আর কি লাগে
ওদের এই ফ্যাসিলিটিটা
তবে এখানে একটু হাইট ফাটায় নাই নাকি? কি অবস্থা?
ভাই, রিস্কি আছে কিন্তু। ওয়াটার ক্রসিং পার হবো, সমস্যা নাই।
না না, তো ইয়ে হবে না।
এই মুখে দেখ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এটা যে আছে
আহ,
এমন হইতে পারে পাড়া দেওয়ার সাথে পিছলে পড়ে গেলে আবার ঝামেলা।
আচ্ছা, প্রথমে একটু টেস্ট করে নিই।
টেস্ট কি করবে?
না, আমি গিয়ে দিছি।
সরি সরি,
টেস্ট আপনার পেছনে আছে একদম।
পিছলা নাকি?
Do or do not?
ইয়া, এটা জমে যাচ্ছে।
পিছলা হওয়ার কথা না, কিন্তু পা দেবে যাবে, এটাই হচ্ছে বিষয়। জুতা খুলে ক্রস করতে হবে।
আমি জুতা খুলবো,
হ্যাঁ,
এখন শু টু আসলে ভিজে হচ্ছে, খুলে নিলে বেটার মনে হয়।
আমি জুতা খুলে ফেলবো, জুতা খুলে ফেলবো আমি জুতা খুলে ওই জায়গায় নেমে পা
জুতা খুলে ওখানে ভালো জায়গায় গিয়ে পা ধুয়ে আবার
সেটাই, দিলে ছড়ায় পা ধুয়ে ফেলা যাবে।
পা ধুয়ে করবো।
হ্যাঁ, হালকা ভিজে থাকলো পা সমস্যা নেই, কিন্তু
হালকা ভিজায় কই, পা ধুয়ে ফেলবো,
না না ধুয়ে যে আবার পরার সময় একটু ভিজবে, বাট ওইটা বেটার, পুরোটা ভিজে কাদায় মাথায় লাগায় তারপরে
সেটাই। তো গাইজ আমরা জুতা খুলে ফেলছি, দেখুন আমরা কিভাবে জুতা খুলছি। কোনটা?
ওই ডান পাশ দিয়ে
ওকে, ঘাস doesn't matter.
জুতা না খুলে, না জুতা না খুলে যাওয়াটা।
I will I will I will খোলা মাই জুতা। আচ্ছা না খাইলেই হয়।
ঘাসে উঠে যান তাইলেই হয়ে যাবে।
কই ঘাস?
এই যে উনি এখন যে ঘাসে উঠলো।
ও ঘাস, রাইট রাইট। খারাপ না, খারাপ না। আরে বাপ রে বাপ,
আমি কতটুকু গাড়ি দেখেন, কয় ইঞ্চি ঢুকছে আমার।
আমার তো মোজার হাইটের বেশি গেছে।
এই জুতা নিয়ে ঢুকাই দিলে শেষ আজকে।
ভাগ ম্যান, ভাগ হয়ে যেত। ও লাগিয়ে দিয়েছো তুমি আমাকে, লাগিয়ে দিয়েছো,
ভাই আমার মনে হয় লাগাইছেন আপনি, কারণ আমি ঢুকাই নাই, কিন্তু আপনি পিছন আপনি পিছন দিয়ে ঢুকাই দিলেন ভাই, বুঝলাম না।
তুমি ঢুকাইছো।
বাট পা তো ধুইতে হইব, পা পর্যন্ত কেমনে ধুমু?
Brother asked a very good question. মানে সাইকেলটাকে একটা ভালো জায়গায় সেট করে সাইকেলটা চাইলে উঠতে
বেস্ট একটা জায়গা পাইছি আমি, বেস্ট।
কারণ সামনে যাই আবার সেম।
সামনে আবার সেম শিট থাকলে আবার জুতা খুলবো। So basically this happened. ভালোই লাগছে, ভালোই লাগছে। বাহ, এদিকে রাখি, ভালো আসবে। আমার মনে হয় জুতার খোলার ডিসিশনটা বেস্ট ডিসিশন ছিল। কে কে খুলছেন জুতা?
সবাই কেউ জুতা পায়ে আসে, কাকু ভাই ছাড়া সবাই ঠিক আছে।
ভাই পা ধুবেন, পা ধুয়ে যান এখানে। আচ্ছা তুমি তখন এটা তো পড়া দরকার।
ওনার তো ট্রেকিং স্যান্ডেল পরা, তো ওনার সমস্যা নেই।
হ্যাঁ, পানিটা কি ঠান্ডা, ঝরার পানি যে। ব্রাদার মোর্শেদ, ব্রাদার মোর্শেদ,
বলেন বলেন ভাই, শুনতে পাচ্ছি।
তুমি কি আমার সাইকেলটা একটু নিয়ে যাবে?
আমি তো জুতা পরা প্রিপারেশন নিয়ে চলে আসছিলাম, নিয়ে যেতে পারবো।
ওকে একটা সেফ এক্সিটের ব্যবস্থা করতে পারবে?
একটু আমাকে আগে দেন।
বর্ডারটা পার করে দাও।
ওই জায়গা দিয়ে তাকায় পরে মনে হচ্ছে দেখেন পুরো বান্দরবন রাঙামাটি এরকম একটা ভাব আসছে এই বরাবর তাকায়।
হুম।
অলরাইট, আপাতত কাটে, পা মুছতেছি রুমাল দিয়ে। ছোট একটা ফুল।
বিউটিফুল আছে জায়গাটা, এখানে আসিনি আগে। ইরফান ভাই বলল ক্যামেরা অন করে যাইতে, but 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 এত সরু একটা জায়গা, বালু। আমার এক পা হচ্ছে পাহাড়ের ঢালে, পাহাড়ের দেয়ালে, আর আরেক পা হচ্ছে প্যাডেলে। মনে হয় আমাকে, ও ভাই এটা তো চালায় ওঠা যাবে না। এটা চালা এটা জুতা মুতা, শিট ম্যান, এটা তো এমটিবি আলারা উঠতে পারবে না।
না, এদের খবর হয়ে যাবে এত ওয়েট নিয়ে।
না না, কেমনে উঠবে? লুজ তো অনেক বেশি, লুজ স্যান্ড তো, আর গ্রেডিয়েন্ট তো অনেক বেশি। হ্যাঁ, চালায় উঠতে পারবে না।
চালায় উঠতে পারবে না।
হ্যাঁ, এটাই বলতেছি। ভাই রে ভাই, ও মান,
হিমালয় বেস ক্যাম্পের অনুভূতিটা এবং অভিজ্ঞতাটা
অক্সিজেনের ঘাটতি অনুভব করতেছি ভাই, অক্সিজেনের ঘাটতি অনুভব করতেছি।
এটাই স্বাভাবিক, এটা ইউজুয়ালি এটাই ঘটে হিমালয় বেস ক্যাম্প। তো
এই যে এখানে একটা গিরি খাদের মতো আছে সরু, ওইটা দিয়ে মাত্র উঠলাম। উঠলাম মানে কি, হাঁটায় হাঁটায় উঠলাম আর কি। ওঠার সাইকেল চালায় ওঠানো সম্ভব না, কেউ উঠাইতে পারবে না। Nothing beats it, nothing beats it. Trail downhill, off road ছিল একটু আগে, বালু ছিল। এই জায়গাটা তো কম্পারেটিভলি বেটার। আমার অ্যাঙ্গেল মনে হয় ঠিক নাই অ্যাকশন ক্যামেরার, but can fix it. Can take my hands off the bar. আমার মনে হয় নেমে গেছে। But it was such an epic. ওই রে ভাই, Epic. This is just epic. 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 Epic.
এটা কি বড়ই গাছ?
এই যেমন হচ্ছে,
ব্রেক নাই।
আমি আজকে ঠিক করছি অ্যাকশন ক্যামেরা চালু করব না, because action ক্যামেরায় এই সৌন্দর্যের কিছুই আসতেছে না। না এটা সম্ভব, তাও চালু করলাম, তাও চালু করলাম। কে জানি একদিন আমারে বলছিল, ভাই সিলেট গেছেন একটা এমটিবি কেনেন। আজকেও শুনলাম কথাটা। Now I know why they ride their M T Bs. M T B appreciation একটা ভিডিও বানাবো ভাবতেছি। টকি ভাই, একটা এমটিবি অ্যাপ্রিসিয়েশন ভিডিও বানাবো। হ্যাঁ, বাট এমটিবি তো রাস্তায় চালানো, এটারই তো আমার, আমি এগেনস্টে, আমি তো এমটিবির এগেনস্টে না, বুঝে নাই আমার কথাটা? আমি তো এমটিবির এগেনস্টে না, আমি হচ্ছে কি এমটিবি রাস্তায় চালানোর এগেনস্টে, যেটা যেই জায়গায় ওই জায়গায় চালান। হ্যাঁ হ্যাঁ, দেড় গুণ বেশি পাওয়ার লাগতেছে। হিউম্যান ড্রিভেন জিনিসটা, তাহলে তো আপনি এনার্জি যত এফিসিয়েন্ট করা যায় সেটা করবেন। মাপ মায়ের বাপ লেভেলের বালু বন্ধ। আমার চিরচেনা রুটে উঠে গেছি, বাট জঙ্গলের ভেতর দিয়ে, পাহাড়ের ভেতর দিয়ে, টিলার ভেতর দিয়া, পানি পার হইয়া, নালা পার হইয়া, মানে বাইপাস করে সবকিছু এই জায়গায় চলে আসাটা, এটাতে আমি এখন ভাবতেছি একটা এমটিবি অ্যাপ্রিসিয়েশন ভিডিও বানাবো।
যে এই রাস্তাটায় আমার একটা এমটিবি থাকলে কতটুকু ভালো হতো, এবং এই জায়গাটাও তো আমি সাফার করতাম। ইভেনচুয়ালি হয়তো নেট গেইন জিরো থেকে বা সাইডে অ্যাভারেজ স্পিড যদি ধরেন আপনার নেট গেইন, তাহলে হয়তো সেম সেমই থাকতো, বাট এনজয় আপনি রাইডটা কতটুকু এনজয় করতে পারতেছেন সেটাতে আমার মনে হয় ওই জায়গাগুলো আপনি এমটিবি দিয়ে বেশি এনজয় করতেন, এই আর কি।
রাইট, ব্লগের শেষ, এটা অফিসিয়ালি শেষ করতেছি ব্লগটা। Moment of truth, moment of truth হচ্ছে গিয়ে একশো পঞ্চাশ কিলো চালানোর পর, অ্যাকচুয়ালি একশো মোর দেন একশো পঞ্চাশ কিলো, একশো পঞ্চাশ কিলো চালানোর পরে এই চেনে কি কোনো স্ট্রেচ আছে কি নাই? কারণ শুরুতে জিরো ছিল, গতকালকের একশো কিলো চালাইছি, একশো সাত কিলো চালাইছিলাম, স্ট্রেচ জিরো ছিল, এখন একশো, আজকে পঞ্চাশ কিলোর মতো, সো দেড়শো কিলোর পরে ইউজুয়ালি কোনো স্ট্রেচ আসার কথা না, বাট let's see. আমি এটাকে প্রেস করার চেষ্টা করব, যদি এটা জিরো থেকে সরে, নোপ নোপ, অ্যাপারেন্টলি নাই, অ্যাপারেন্টলি নাই। Let's do it again, আরেকটা জায়গায় বসাই দেখি। নোপ, নাই। এক হাজার কিলোর পরে দেখা যাক কি অবস্থা হয়।